আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। তো ভিন্ন রকম একটা চ্যানেল আইডিয়া নিয়ে চলে আসলাম আজকে। আজকে আপনাদের একটা এমন একটা চ্যানেল আইডিয়া দেখাবো যে চ্যানেল আইডিয়া দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে আসলে এই ধরনের চ্যানেল আইডিয়াটা কতটুকু কার্যকর। তো চলেন আমরা আগে ইউটিউবে যাই। ইউটিউবে গিয়ে আগে চ্যানেলগুলো দেখি, দেখার পরে আমি আপনাদেরকে বলবো যে এই চ্যানেলগুলো কিভাবে আপনারা বানাবেন, তারপরে আমি আপনাদের সাথে কথা বলছি। তো এখন আগে আমরা এখানে সার্চ করব পডকাস্ট ভিডিও। তো এখানে আমি পডকাস্ট দেখেন বাংলা, হিন্দি, ইংলিশ অনেক রকম আছে। তো আমি হিন্দিটা দিয়ে আপাতত দেখাই, পডকাস্ট হিন্দি। পডকাস্ট ভিডিও ভিডিওগুলো হচ্ছে যে বিভিন্ন মানে নায়ক নায়িকারা যে আপনার অনুষ্ঠানগুলো করে বা একটা মঞ্চের মধ্যে বসে বিভিন্ন ধরনের আলোচনা হয়, এই ধরনের ভিডিওগুলো হচ্ছে পডকাস্ট ভিডিও। তো পডকাস্ট ভিডিওগুলোর মধ্যে দেখেন সিক্স মিলিয়ন ভিউ নয় দিন আগে। কয়দিন আগে? নয় দিন আগে, মাত্র নয় দিনে সিক্স মিলিয়ন ভিউ, চিন্তা করেন। তারপর এখানে দেখেন দুশো চল্লিশ কে ভিউ তিন মাস আগে। যাই হোক, এটাও মোটামুটি একটু সময় লাগছে, কিন্তু ভিউ কিন্তু প্রচুর আছে, দুশো চল্লিশ কে মানে দুই লক্ষ চল্লিশ হাজার ভিউ। তারপরে এখানে দেখেন one point two million view দুই সপ্তাহ আগে। চিন্তা করেন যে এই যে পডকাস্ট ভিডিওগুলা, এই ভিডিওগুলা এত চাহিদা যে এত ভিউ। এই যে দেখেন, এই যে এটাতে one point one million view. তো আমরা এটাকে একটু ওপেন করি। এই যে পডকাস্টটা, এই পডকাস্টটা কিন্তু প্রচুর প্রচুর ভিউ হয়। অর্থাৎ এই যে উপস্থাপক যে কথাগুলো বলছে বা এই উপস্থাপকের যে ভিডিওগুলো আছে, এগুলো কিন্তু প্রচুর ভিউ হয়। দেখেন one point one million view. তো আমরা এই চ্যানেলটাতে আগে চলে যাই। দেখেন চ্যানেলটাতে আমরা আসলাম, আসার পর আমরা যদি ভিডিওতে ক্লিক করি, ভিডিওতে ক্লিক করার পরে দেখেন দুশো চব্বিশ কে ভিউ মাত্র দুই দিনে, তিনশো পাঁচ কে ভিউ পাঁচ দিনে, প্রচুর প্রচুর ভিউ কিন্তু এই ভিডিওগুলো কিন্তু প্রচুর দেখে। তো এখন কথা হচ্ছে যে এই ভিডিওগুলো দিয়ে আমরা কি করব? এই ভিডিওগুলো দিয়ে আমরা শর্ট ভিডিও তৈরি করব, ঠিক আছে? শর্ট ভিডিও তৈরি করে আমরা আমাদের চ্যানেলে আমরা পাবলিশ করব। এই যে এখানে যে নামগুলো আছে বা এখানে যে টাইটেলটা আছে, এই টাইটেলের উপর ভিত্তি করেই আমরা ভিডিওগুলো টাইটেল রেখে আমরা কিন্তু শর্ট ভিডিও তৈরি করব। তো শর্ট ভিডিওগুলো কিভাবে তৈরি করব এবং কিভাবে আমরা পাবলিশ করব, এই প্রসেসগুলো আজকে আমরা দেখব। তো চলেন আমরা শর্ট ভিডিওটা আগে দেখি যে কিভাবে তৈরি করা যায়। আমরা যে লং ভিডিওটা আছে, এই লং ভিডিওটার থেকে আমরা কি করব, এইটার ইউআরএলটা কপি করে নিব। এটার ইউআরএলটা কপি করার জন্য দুইটা অপশন আছে। একটা পারেন আপনি এখানে রাইট বাটন ক্লিক করতে, রাইট বাটন ক্লিক করার পরে যেখানে দেখতে পাচ্ছেন কপি ভিডিও ইউআরএল, এখান থেকেও কপি করতে পারেন। যদি আপনারা মোবাইল দিয়ে করেন সেক্ষেত্রেও আপনারা করতে পারবেন। মোবাইল দিয়ে করলে আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন যে শেয়ার নামে একটা অপশন আছে, ভিডিও প্রত্যেকটা ভিডিওর নিচে দেখবেন যে শেয়ার নামের অপশন থাকবে, অপশন এই শেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার এই যে কপি লিঙ্কের অপশন আসবে, এখান থেকে আপনারা লিঙ্ক কপি করে নিতে পারেন। আচ্ছা, তো আমরা লিঙ্কটা কপি করে নিলাম। এখন কপি করে লিঙ্কটা কপি করার পর আমরা কি করব, তো আমরা চলে যাব একটা ওয়েবসাইটে। আমরা কোথায় চলে যাব? ভিজার্ড ডট এআই।
এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ভিজার্ড এআই ফ্রি, এইটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখেন যে ভিজার্ডের ইয়াটা কোথায় আমরা একটু দেখি। এই যে Vizard dot A I, Vizard A I short video generator, এইখানে আপনারা ক্লিক করবেন। তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনারা যে কাজটা করবেন, যে এখানে গুগল দেখতে পাচ্ছেন, এই গুগলে ক্লিক করে দিবেন। তো আমরা গুগলে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু ইন্টারফেসটা আসে নাই। যদি না আসে তাহলে আমরা কি করবো, যে গো টু ওয়ার্ক স্পেস, এইখানে আমরা ক্লিক করব। তো দেখেন আমাদের সামনে কিন্তু হোম পেজটা চলে আসলো, অর্থাৎ আমাদের যে ভিডিও এডিটিং যে সিস্টেমটা, সিস্টেমের এখানে কিন্তু চলে আসলো। তো এখন আমরা কিন্তু হোমে আছি। তো হোমের এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে একটা লেখা আছে, এখানে লেখা আছে আপলোড ফ্রম লিঙ্ক। তো আমরা এই আপলোড ফ্রম লিঙ্কের মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করার পরে যে দেখেন এখানে লিঙ্ক পেস্ট করার জন্য একটা অপশন আছে, এখানে আমরা আমাদের যে কপি করা লিঙ্কটা আছে, ইউটিউব থেকে যে লিঙ্কটা কপি করছি সেটা পেস্ট করে দিব। তো পেস্ট করার পরে এই যে দেখেন লোডিং হয়ে আমাদের ভিডিওটা কিন্তু এখানে শো করতেছে। আচ্ছা, যখন আপনারা লিঙ্কটা পেস্ট করলেন, পেস্ট করার পরে দেখেন এখানে কিন্তু আপনার ভিডিওটা চলে আসলো। চলে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিপ প্রিফারেন্স। তো এইখানে আপনারা দেখেন একটা ড্রপ ডাউন বাটন আছে, এই ড্রপ ডাউন বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে যে আপনি কোন ধরনের, মানে কত সাইজের ভিডিও নেবেন, আপনি কি ষাট থেকে নব্বই সেকেন্ড নেবেন, নাকি তিরিশ থেকে ষাট ষাট সেকেন্ড নেবেন, নাকি নব্বই থেকে তিন মিনিটের মধ্যে এই ভিডিও ক্লিপসগুলো নেবেন। তো আমরা তিরিশ থেকে ষাটের মধ্যে রাখলে সবচেয়ে বেস্ট হয়। তো আমরা ষাট থেকে নব্বই এর মধ্যে দিই, তাহলে হয়তো আমাদের ষাটের কাছাকাছি একটা সেকেন্ডের একটা ভিডিও আমরা পাবো। আর যদি আমরা তিরিশ থেকে ষাট দিই তাহলে দেখা গেল হচ্ছে যে বেশিরভাগ তিরিশ প্লাস হবে, কিন্তু ষাটের কাছাকাছি খুব একটা যাবে না। তো আমরা সেজন্য এই ষাট থেকে নব্বই সেকেন্ডের যে ভিডিও এইখানে আমরা ক্লিক করে দিলাম, অর্থাৎ এক মিনিটের মধ্যে যেন আমাদের ভিডিওটা থাকে। আমরা জানি যে ইউটিউবে যদি আমরা একটা শর্ট ভিডিও পাবলিশ করতে চাই তাহলে কিন্তু আমাদের ষাট সেকেন্ডের মধ্যে থাকতে হবে, অর্থাৎ উনষাট সেকেন্ডের মধ্যে থাকতে হবে। ষাট সেকেন্ড পার হয়ে গেলে কিন্তু সেই ভিডিওটার আমাদের ফুলফিল আমরা মানে আপলোড করতে পারবো না, আমাদের কম আপলোড করতে হবে। তো সেই জন্য আমরা কি করলাম, ষাট সেকেন্ডের মধ্যে ক্লিক করে দিলাম, ষাট থেকে নব্বই সেকেন্ড। তারপর আমরা একটু নিচের দিকে যাই, এখানে যে আপনার যে নাইন is to sixteen এটা ক্লিক করা আছে, এটা এভাবেই থাকবে। তারপরে বাদ বাকি যা আছে এগুলো মোটামুটি সবকিছু ঠিকঠাক থাকবে। আচ্ছা, টেমপ্লেটটা আমরা একটু সিলেক্ট করে দিই। টেমপ্লেটে আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে টেমপ্লেট কোন টেমপ্লেটটা দেওয়া যায় আমরা এখানে টেমপ্লেটটা সিলেক্ট করে দিই। আমরা এই টেমপ্লেটটা রাখি, এই টেমপ্লেটটা রেখে আমরা অথবা এই টেমপ্লেটটা রাখি, এই টেমপ্লেটটা রেখে আমরা অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দিই। নিচে এই যে আপনি দেখতে পাচ্ছেন যে গেট এআই ক্লিপ, এইখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে দেখেন বিভিন্ন কিছু অপশন আছে, পার্সোনাল প্রজেক্ট, এগুলো আপনি দিলেও দিতেও পারেন, কোনোটাতে ক্লিক না দিলেও কোনো সমস্যা নাই। আমাদের যে ভিডিওটা, আমাদের যে লং ভিডিওটা দেওয়া ছিল এটার আলোকে কিন্তু এখানে অনেকগুলো শর্ট ভিডিও চলে আসছে। দেখতে পাচ্ছেন যে অনেকগুলো শর্ট ভিডিও কিন্তু এখানে চলে আসছে। তো এখানে অনেকগুলো শর্ট ভিডিও আসার পরে আপনারা এখান থেকে কিন্তু এই ভিডিওগুলো চালিয়ে দেখতে পারেন, আপনি এডিট করতে পারবেন এবং ডাউনলোড করে নিয়ে আপনি পাবলিশ করতে পারবেন। আচ্ছা, প্রথমে আমরা যে কাজটা করবো, আমরা একটা ভিডিও চালিয়ে দেখি।
এই যে দেখেন এখানে ভিডিওটা দেখাচ্ছে এবং নিচে কিন্তু টাইটেলও দেখাচ্ছে। এবার হচ্ছে যে যদি আপনি এই ভিডিওটাকে অন্য কোনো টেমপ্লেটের মাধ্যমে এডিট করতে চান, সেক্ষেত্রে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এডিট, এই এডিট অপশনে আপনারা ক্লিক করবেন। যদি আপনার এই ফরম্যাটটা ভালো না লাগে তাহলে আপনি এডিট করবেন, আর যদি এই ফরম্যাটটা যদি মনে করেন যে আপনার এই ফরম্যাটটা ঠিক আছে, তাহলে আর আপনার এডিট করার প্রয়োজন নেই, আপনারা এইভাবেই আপনারা কাজটা করতে পারেন। আচ্ছা, তো এখানে আমাদের কিন্তু এডিটের অপশনটা চলে আসছে। তো এডিটের অপশন আসার পরে আমরা এখান থেকে দেখব যে কি কি আমরা এডিট করতে পারবো। তো এখানে দেখেন ট্রান্সক্রিপ্ট, ট্রান্সক্রিপ্টে দিলে আপনার যে এই যে ভিডিওর যে মানে ভয়েসটা আছে, ভিডিওর ভয়েসগুলো কিন্তু এখানে আপনার ট্রান্সলেট হয়ে বা ট্রান্সক্রিপ্ট হয়ে এখানে কিন্তু লেখা দেখাবে। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ভিডিওটা প্লে করলেই দেখবেন যে আপনার এখানে কিন্তু লেখা আসতেছে, এই যে যে কথাগুলো তারা বলতেছে সেই কথাগুলো কিন্তু এখানে আপনার লেখাগুলো দেখাচ্ছে। তো তারপরে আমরা নিচের দিকে যদি একটু যাই, দেখেন এখানে আছে বি রোল। তো এখানে আপনি বি রোলে কি কি করতে পারবেন এখানে সব দেওয়া আছে। তো আমাদের এগুলো দরকার নাই। তো আমাদের দরকার হবে হয়তোবা যেটা, সেটা হচ্ছে টেমপ্লেট। তো আমরা টেমপ্লেটে যখন ক্লিক করব, টেমপ্লেটে ক্লিক করার পর এখানে কিন্তু অনেক ধরনের টেমপ্লেট আপনারা দেখতে পাচ্ছেন। তো যেই যেই টেমপ্লেটটা নিয়ে, যেমন ধরেন এই টেমপ্লেটটা যদি নেন তাহলে কিন্তু উপরে নিচে দুই দিকে আপনার ভিডিও দেখাবে। তো আমরা এই টেমপ্লেটটা আমরা একটু ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে এখানে ভিডিওটার কিন্তু ফরম্যাটটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এবার আমরা একটু প্লে করে দেখি। তারপর এখানে দেখেন আরো অনেক ধরনের টেমপ্লেট আছে, আপনারা চাইলে এই সমস্ত টেমপ্লেটগুলো ক্লিক করে দেখতে পারেন কিরকম আসে, আপনারা তা প্লে করে দেখবেন। তারপরে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে টেক্সট, এই যে এখানে প্লে করার পরে যে টেক্সটটা আসতেছে, যে একটা টেক্সট আসতেছে, এই টেক্সটটা আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো যে কোনোটা চেঞ্জ করে দিতে পারবেন, এখান থেকে কিন্তু চেঞ্জ করে দিতে পারবেন। তো যাই হোক, আমি আপাতত এগুলো করবো না। আপনি চাইলে এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড, আপনি কিন্তু চাইলে ব্যাকগ্রাউন্ডও দিতে পারেন। আমি যদি এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেল। দেখেন আপনি চাইলে কিন্তু এটা করতে পারেন। তো আমি আপাতত ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবো না, আমার যে ব্ল্যাক কালার আছে ব্ল্যাক কালারই থাকুক। আপনি চাইলে এই যে এটাও দিতে পারেন, এটাও কিন্তু কালারটা কিন্তু সুন্দর আছে, খারাপ না। আপনারা চাইলে এটাও দিতে পারেন। তো এরকম ভাবে আপনারা কিন্তু ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারবেন। তো এখন হচ্ছে যে আপনার আর যদি কোনো এডিটিং এর কাজ না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে এই যে এক্সপোর্ট করে নিতে পারেন। এক্সপোর্টে আমরা ক্লিক করে দেই, দেওয়ার পর এখানে দেখেন সাতশো বিশ চারশো আশি এই দুইটা অপশন আমরা নিতে পারবো ফ্রিতে। আর যদি আমরা এই এক হাজার আশি পিক্সেলের অর্থাৎ হাই রেজুলেশন যদি আমরা নিতে চাই তাহলে কিন্তু আমাদেরকে পেইড করতে হবে। তো আমরা যেহেতু পেইড করবো না, আমরা ফ্রিতে করবো, সেজন্য সাতশো বিশেই আমরা রাখবো এবং এখান থেকে আমরা এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিব। এক্সপোর্ট অপশনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে এক্সপোর্টিং ইন প্রোগ্রেস, এইখানে একটা যে ভিউ লেখা আছে, এই ভিউ অপশনে আপনারা ক্লিক করবেন।
তো এখানে দেখেন আমাদের কিছু অপশন আসছে। তো এখানে অপশনের মধ্যে আছে দেখেন, এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে আপনারা ভিডিও এমপি ফোর, তো এই ভিডিও এমপি ফোরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে যদি আপনি চান অন্য কোনো ফরম্যাট নিতে, যদি অডিও নিতে চান অডিও কিন্তু নিতে পারবেন। তো আমরা অডিও নিব না, সেজন্য ভিডিও এমপি ফোরে রাখবো। রাখার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড, ডাউনলোড অপশন আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোডের পর্যায়ে চলে আসে। তো আমার এখানে আইডিএম সফটওয়্যারটা ইনস্টল করা আছে, এই জন্য আমাদের এরকম লেখা আসলো। আপনাদের কিন্তু এরকম লেখা নাও আসতে পারে, আপনার কিন্তু সরাসরি ডাউনলোড হয়ে এখানে কিন্তু উপরে দেখবেন যে ডাউনলোডের অপশনটা এখানে কিন্তু দেখাবে। তো যাই হোক, আমি এখান থেকে এটাকে ডাউনলোড করে নিলাম। আমরা এটাকে ডাউনলোড করে নিলাম, এটাকে ক্লোজ করে দেই। তো এইভাবে ঠিক একইভাবে আপনি কিন্তু অন্যান্য ইয়ের অন্যান্য যে ভিডিওগুলো ছিল আগের, সেগুলো কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো সেজন্য আপনারা এই যে একটু ব্যাকে চলে যাবেন, তারপর আমরা আরেকবার ব্যাকে চলে যাই। এবার হচ্ছে যে এই যে দুই নাম্বার যে ভিডিওটা আছে, এই ভিডিওটা আমরা ডাউনলোড করব। তো সেজন্য আমরা দুই নাম্বার ভিডিওতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই যে আবারও এখান থেকে আমরা কি করব, এক্সপোর্ট করে নিব। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এক্সপোর্ট, এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে সাতশো বিশ অথবা চারশো আশি যে কোনো ফরম্যাটে আপনি নিতে পারেন। তারপরে আপনারা কি করবেন, এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিবেন। তো আমরা আবার এক্সপোর্টে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে যে এখানে দেখতে পাচ্ছেন যে ভিউ অপশন, এখানে ভিউ অপশনে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের যে ভিডিওটা যে মানে ডাউনলোডের যে অপশনটা এখানে কিন্তু চলে আসবে। তারপরে আবার আমরা এখান থেকে যে ডাউনলোড অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা স্টার্ট অপশনে ক্লিক করে দিব। তো আমাদের এই ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। আমাদের এই ভিডিওটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এবার আপনারা কি করবেন, এবার আপনারা ইউটিউবে এই ভিডিওটা পাবলিশ করবেন। ইউটিউবে ভিডিও পাবলিশ আমি অনেকবার দেখাইছি, আজকে আর দেখাবো না। আপনারা ইউটিউব ভিডিওটা ইউটিউবে গিয়ে এই ভিডিওগুলো শর্ট হিসেবে পাবলিশ করবেন এবং পাবলিশ করার পরে আপনাদের এই ভিডিওগুলো কিন্তু খুব দ্রুতই ভাইরাল হবে এবং সেখান থেকে কিন্তু আপনারা বেশ ভালো কিছু ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বিষয়টা বুঝতে পারছেন কিভাবে শর্ট ভিডিওগুলো তৈরি করবেন বড় একটা পডকাস্ট ভিডিও থেকে। তো এই পডকাস্ট ভিডিওগুলো কিন্তু খুবই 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 পপুলার। আপনারা চেষ্টা করবেন এই ধরনের চ্যানেল বানানোর জন্য, বানিয়ে আপনারা কিন্তু বেশ ভালো কিছু ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কিভাবে একটা পডকাস্ট ভিডিও লং একটা ভিডিও থেকে আপনারা শর্ট ভিডিওগুলো তৈরি করবেন এবং কিভাবে আপনারা এই ভিডিওগুলো ডাউনলোড করবেন, পুরো প্রসেসটা দেখিয়ে দিলাম। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর যারা বুঝতে পারেন নাই, যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং এই ধরনের ভিডিও আরো দেখতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।